সংকেত দিচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি একদম ঈদ কালেকশন দেখব?
জি আপু, একদম ঈদ কালেকশন।
একদম নতুন আসছে, নতুন থ্রি পিস কালেকশন আমরা দেখব, জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এটা থাকবে জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
এগুলো কিন্তু এখন অনলাইনে ভাইরাল, আপনারা জানেন।
পুরা বডিতেই কিন্তু কাজ করা, পুরা বডিতে।
এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল হাতাতে কাজ থাকবে এবং এটার কিন্তু ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা আছে।
এখানে হাতাতেও কাজ হবে।
আর এটার সাথে কিন্তু আপনারা সালোয়ারে কাজ পেয়ে যাবেন, প্লাস এটাতে তো ফলসের কাপড়টাও দেওয়া আছে।
জি আপু, ফলসের কাপড়ও আছে। জি, ফলসের কাপড়ও আছে।
এটা এত সুন্দর একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর।
এই যে এটা থাকবে পায়জামা, জি পায়জামাতেও কাজ করা, পায়জামাতেও কাজ করা।
পায়জামাতেও তো কাজ করা এবং পায়জামার কাপড়টাও কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা থাকবে ফলস।
এটা হবে ফলস, অনেক সুন্দর।
জি, এই ডিজাইনের মধ্যে আপনার চারটা কালার পাবেন।
এই ডিজাইনের চারটা কালার পেয়ে যাবেন। এটা একদমই কিন্তু নতুন একটা কালেকশন এবং ঈদ কালেকশন। ঈদে কিন্তু সবাই একটু ব্যতিক্রম ডিজাইন খোঁজে, সবাই একটু ভালো কালেকশন চায়। তো যারা এটা নিতে চান দ্রুত অর্ডার করবেন। ফুল ওড়নাতে কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস সালোয়ারে কাজ থাকছে। যেটা আপনাদের পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
কালারগুলো দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এই যে এটা কিন্তু থাকছে সালোয়ারটা,
এই যে এটা ফলস থাকবে।
এই যেটা কিন্তু থাকবে ফলসটা, ঠিক আছে। ফলস দেখাতে হবে না, আমরা বুঝতে পারছি সবগুলোর সাথে ভাইরা ফলস কিন্তু দিচ্ছে, একদম কোয়ালিটি সম্পন্ন। এটা আজকে দামটা কেমন থাকবে ভাইয়া?
এগুলো থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
চোদ্দশো পঞ্চাশ। আমি একটা ফল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই যে এটার নিচে যদি আপনি একটু ফলস দেন তাহলে বোঝা যাবে। ফলস দিলে মানে লুকটা আরও চেঞ্জ হয়ে যাবে, তাই না?
জি আপু,
ফলস দিলে হচ্ছে লুকটা কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু আরও কালারটা আরও সুন্দর আসবে এবং আসল ডিজাইনটা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর লাগবে, এরকম ফুটে উঠবে আরো বেশি। দেখেন অনেক ভালো লাগছে, কালারটাও কিন্তু সুন্দর লাগছে। এবং এগুলো সব বাছাইকৃত কালার, প্রত্যেকটা ওড়না কি পাঁচ হাতের হবে? ওড়না এগুলো একদম পাঁচ হাত আড়াই হাত ওড়না, ওড়না সাইডে কাজ এবং দুই পাশে কাজ।
বড় না জি আপু, একদম ফুল পাঁচ হাত আড়াই হাত ওড়না, কাজ করা থাকবে। দেখেন খুব সুন্দর।
যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকাতে আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
পঞ্চাশ টাকা।
কাজের কোয়ালিটি দেখে নেবেন, কাজগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই ভালো হবে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন, অন্য কোনো ডিজাইন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
যেটা হচ্ছে একটা ডিজাইন,
এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর, এত গর্জিয়াস।
হাতাতে অনেক সুন্দর কাজ আছে।
যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন এখান থেকে। এই যে কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এই কালারটা খুবই মার্জিত এবং খুবই সুন্দর একটা কালার। দেখেন ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা সালোয়ারে কাজ করা, তাই না?
জি আপু, প্রতিটা সেলার কাজ করা থাকবে।
প্রত্যেকটা সালোয়ারে কাজ করা, একদমই ইউনিক কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সবাই বলো যে ভাইয়া সামনে তো ঈদ, একটু দামি কিছু দেখান, জর্জেটের মধ্যে দামি কিছু দেখান, তাদের জন্য আজকে যেটা নেবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ
অনেক সুন্দর দেখেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। যেইটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কোনো জামা বা থ্রি পিস নিতে চান সেটাও নিতে পারবেন। আজকে একদমই ঈদ কালেকশন আপনাদেরকে দেখানো হচ্ছে, যেগুলো একদম গর্জিয়াস এবং একদম পার্টি কালেকশন, সেই কালেকশনগুলো কিন্তু দেখানো হলো
একদম কোয়ালিটি। এগুলো আপু অন্যান্য পেজে বিক্রি করে আপনার চব্বিশশো পঁচিশশো টাকা, কিন্তু আমাদের কাছে পেয়েছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকায়। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর। একদম লাস্ট কালেকশন আমরা দেখাই দিলাম। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।